কমপ্লেন করে যে তুমি এত কমে বেচো কেন? আমি কই, আমি ওর জিনিস আমি মাংনা দিয়ে দিই।
আর আমাদের বাইরে খরচা কম, আমরা এই জন্য একটু ছাড়িয়ে দিই।
কোথাও 800 টাকা গরুর মাংস বিক্রি করা হচ্ছে, কোথাও 750।
অন্যান্য জায়গায় 750, এখানে 700 দেখে এখানে নিতে আসলাম।
দর্শক, আজ আমরা চলে আসছি আটি বাজার your choice meet শপে।
প্রত্যেক সপ্তাহে গরু কাটতাছি 30টা 35টা করে।
কেমন কি পরিমাণ চর্বি দিচ্ছে?
100 গ্রাম হাড্ডি আর 100 গ্রামের মতো চর্বি।
পাইকারি 750, আর খুচরা 1 কেজি 2 কেজি নিলে এটা 80 টাকা।
প্রিয় দর্শক, My Vision Entertainment থেকে আমি গোলাম মোস্তাফা আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আজ আমরা চলে আসছি মোহাম্মদপুর নবদয় কাঁচা বাজারে। আমরা এখানে দেখব যে গরুর মাংস কত করে বিক্রি করা হচ্ছে। ভাইজান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এখানে কত কেজি গরুর মাংস বিক্রি করা হচ্ছে?
700 টাকা।
ভাইজান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাইজান?
ভালোই আছি ইনশাল্লাহ।
এই যে গরুর মাংস বিক্রি করতেছেন কত বছর যাবত?
এই ধরেন আমরা এই 1.5 বছর ধরে বিক্রি করতেছি এনে। এখন আমাদের এই বাইরে একটু দাম আমরা একটু ভাড়া মতো কম, এই জন্য আমরা এখানে একটু কমে বেচতে আছি। অন্য অন্য সাইডে বেচতে আছে আপনার 750, আবার 800 বেচে, আমরা 700 টাকা করে বিক্রি করতে আছি।
হ্যাঁ, ভালো গরু বিক্রি করতেছেন তো?
ভালো গরু আমাদের একটু, আমাদের খরচা কম, আমরা কমে ছাড়িয়ে দিতে আছি। হ্যাঁ।
শাড়ি জবাই করতেছেন নাকি গাভীন?
সারি আবার বকন গরু যিনি সার এটাই।
অনেকে 800 বিক্রি করে, আপনারা 700 টাকায় পোষান।
এদের ঘরের ভিতরে খরচা বেশি হইতে পারে, এই জন্য তারা বিক্রি করে এই দামে 800। আর আমাদের বাইরে খরচা কম, আমরা এই জন্য একটু ছাড়িয়ে দিই।
প্রতিদিন কয়টা গরু জবাই করতেছেন?
দুটো একটা যাই
প্রতিদিন। আর তো আজকে তো শুক্রবার, শুক্রবারে কয়টা?
আজকে দুইটা।
আজকে দুইটা না? এই কয়টা পর্যন্ত চলবে আপনাদের?
আমাদের 12টা 1টা পর্যন্ত মধ্যে আমরা শেষ করে যাই নামাজ পড়তে।
ভাইজান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কত কেজি মাংস নিচ্ছেন এখানে?
700 টাকা বলতেছে।
গোস্তের মান কি কম বেশি আছে নাকি?
কম বেশি না, উনি বলতেছে ভাড়া কম দেখে ওনার এখানে মাংসের দামও কম, আর ওখানে তো ফিক্স ভাড়া একটা, এটার জন্য এই জন্য উনি কমই ছাড়তেছে।
আপনি কি এখান থেকে আগে নিছেন মাংস?
নিয়েছি।
কেমন মাংস মান কেমন মনে হয়?
না, মোটামুটি ভালো, খারাপ না, ভালো।
কেজিতে কি পরিমাণ চর্বি বা হাড় দিচ্ছে?
হাড় তো 2-3টা থাকবেই 1 কেজিতে, আবার চর্বি থাকবে 2-3টা, আবার রকও থাকে, সব মিলে থাকে।
কেজিতে কি পরিমাণ থাকে এগুলো মাংস, সলিড মাংস কতটুকু পাচ্ছে কেজি?
সুর তো অনেক ভালো পাই, অনেক ভালো।
আপনার যে মাংসগুলো যে আছে এগুলোতে চয়েস মতো অনুযায়ী তো ক্রেতারা নিতে পারছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কাস্টমার যেটা বলে সেটাই দিই।
অন্যান্য জায়গায় 750, এখানে 700 দেখে এখানে নিতে আসলাম।
কোয়ালিটি কেমন মনে হচ্ছে?
নিজে বেছে নেওয়া যায় তো, নিজে বেছে নিচ্ছি দেখি।
নিজের ইচ্ছা অনুযায়ী তো মাংস নিতে পারতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নবোদয় বাজারে কিন্তু বিভিন্ন জায়গায় কোথাও 800 টাকা গরুর মাংস বিক্রি করা হচ্ছে, কোথাও 750, আবার এখানে আমরা দেখতে পাচ্ছি যে 700 টাকা গরুর মাংস বিক্রি করা হচ্ছে। এনার মন্তব্য যে আমরা এখানে দোকান ভাড়া দিতে হচ্ছে না, এই জন্য আমরা কম টাকায় গরুর মাংস বিক্রি করতে পারছি। দর্শক, আমরা এখন এখানে যে মাংস বিক্রেতা আছে ওনার সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করি।
ফুটপাতে বসি, ভাড়া কম, এর লেগে 2 টাকা কমে বেচি।
যে আপনি যে কম টাকায় গরুর মাংস বিক্রি করতেছেন, আশেপাশে বেশি টাকায় বিক্রি করতেছে, ওনারা কি কোনো কমপ্লেন করে আপনার উপর?
আমার উপরে কমপ্লেন করে যে তুমি এত কমে বেচো কেন? আমি কই, আমি ওর জিনিস আমি মাংনা দিয়ে দিই।
এখানে কি কি গরু বিক্রি করতেছে?
ষাঁড় গরু, বকন গরু, দামুর গরু।
বলে যে গরুর মাংসের মধ্যে পানি টানি পুশ করা হয়, এখানে কি করা হয় নাকি?
যারা করে মনে করেন ধুন পুন মনে করেন ওরা চর্বি মরবি মিলে বেচে, তারা যারা করে ওই যে ক্যাম্পের ভিতরে পাবেন, আমগো কাছে ক্যাম্পে থাকি না, আমরা থাকি জন কোয়ার্টারে।
আচ্ছা আচ্ছা, ক্যাম্পে কি এগুলো হয়? আসলে কি হয়
এগুলো করে ওরা, আমরা পারি না বাবা। একটু টুকটাক বুঝা মনে করেন ডাল ভাত খায় শান্তিতে আসি।
দর্শক, আমরা এতক্ষণ এখানে যে বাচ্চু মিয়া গরুর মাংস বিক্রি করছে, এখানে আসলে উনি ফুটপাতের উপরে গরুর মাংসগুলো বিক্রি করতেছে। এই জন্য আমরা দেখতে পারলাম যে এখানে বিভিন্ন রেটে বিভিন্ন দোকানে গরুর মাংস এখানে বিক্রি করা হচ্ছে। কেউ 700 টাকা, কেউ 750, কেউ 800 টাকা পর্যন্ত এখানে গরুর মাংস বিক্রি করা হচ্ছে। কিন্তু একমাত্র বাচ্চু মিয়াই কিন্তু এখানে 700 টাকায় গরুর মাংস বিক্রি করছে। দর্শক, আমরা এখন আছি your choice meet শপে। আমার পাশেই দাঁড়ানো পিন্টু ভাই, দেখি প্রতিদিন কয়টা করে গরু জবাই করছে এবং কি দামে গরুর মাংস বিক্রি করা হচ্ছে সে সম্পর্কে জানি। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
কয়টা করে জবাই হচ্ছে প্রতিদিন?
প্রতিদিন 6টা, 7টা, 8টা।
6টা, 7টা, 8টা।
হ্যাঁ, সব দেশি সার, হ্যাঁ।
সব দেশি সার জবাই করতেছেন। কত করে কেজি বিক্রি করতেছেন?
এই 750, 60, 70, 80, এক বিভিন্ন দাম।
750, 60, 70, 80, যার যার কাছে যেরকম পান ওরকমই বিক্রি করেন।
হ্যাঁ, এক রেট না, হ্যাঁ হ্যাঁ।
একটা রেটে বিক্রি করাই তো মনে হয় ভালো নাকি?
পাইকারি 750, আর খুচরা 1 কেজি 2 কেজি নিলে এটা 80 টাকা।
780। আর হলো যারা বেশি
10 কেজি 20 কেজি একটু 50।
750। কেজিতে কি পরিমাণ চর্বি হার দিচ্ছেন?
এই 150 গ্রাম হাড়,
150 গ্রাম হার। আর চর্বি কত দিচ্ছেন?
চর্বি 50 গ্রাম।
50, তাহলে 200 গ্রাম দিচ্ছেন।
গরু দেয় কাটি মাঝে সামনে।
গরুগুলো কোথা থেকে সংগ্রহ করতেছেন?
এই পাড়া গ্রাম,
পাড়া গ্রাম থেকে নিয়ে আসেন।
হরজতপুর।
এবং প্রতিদিন মানে শুক্রবার একটু বেশি কেনা বেচা হয় না,
শুক্রবারে 10টা হয়, 12টা হয়।
10-12টা হয়ে যায়। আজ কয়টা জবাই করছিলেন?
আজকে আরো 9টা।
9টা শেষ। কয় মণ করে মাংস হয় একটা?
এই একটা ধরেন না 120 কেজি, 30 কেজি, ছোটো সব বাচ্চা গরু, ভালো গরু।
মানে ছোট গরু কিনতেছেন, বাচ্চা গরু, ভালো গরু জবাই করতেছেন।
এইটার লেগে বেশি বিক্রি।
আচ্ছা, অনেক জায়গায় তো 620 টাকা, 600 টাকা বিক্রি করতে,
ওইটা গরুর মধ্যে কোয়ালিটি আছে, 10 মন 5-7 মহিনা গরু ওগুলি বেচে। এগুলি তো ছোটো ছোটো গরু, এক গরু তিনজনে চারজনে নেয়।
যাদের গরুর পরিমাণ বড় তারা একটু কম দামে বিক্রি করতে পারতেছে, কিন্তু ছোট গরু
ওটা তেল চর্বি বেশি থাকে। আর আমরা তো দেন না, তেল চর্বি নেই, ফ্রেশ।
ব্যবসা বাণিজ্য ভালোই চলছে না?
হ্যাঁ।
আচ্ছা, আমরা একটু কিছু মাংস দেখান না আমাদের, কোন মাংসটা কি রকম, ওই মাংসটা কোথাকার?
এটা রানের গোছ, আর এটা চাপ, এটা হলো আপনি পিছনের রানের মাঝখানের পিস।
রানের গোশ কোথাকার রান ওটা? মাঝখানের পিস।
হ্যাঁ, মোকা, এই যে এটা মোকাদ্দম।
আচ্ছা, দেখি একটা একটা আনেন, টুকরো আনেন তো দেখি কি কি দিচ্ছেন।
এই দেখেন একটু হাড় আর অল্প চর্বি।
ওর অল্প রেওয়াজটা দিচ্ছেন।
এটা চর্বি না, রেওয়াজটা আর কি, আলগা চর্বি না।
আর মাংস কি পানি দিচ্ছেন?
না না, হপা পিসকে দেন ওই আপনি এমনি চিবান না, একে খাঁটি মাংস, এটি আটির মাংস খাঁটি, সব দোকানে কোনো হার নেই, একবার সলে
না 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 না, মাংস ঠিক আছে। এটা কি সার না? সার।
সার সার সব সার।
তারপর একটা দেখাই ভাই, এই পিসটা দেখান তো, এই পিসটা দেখান তো। এটা হলো রান পিস। রান পিসের সাথে কি দিচ্ছেন?
কিচ্ছু নেই,
ফ্রেশ। আচ্ছা আচ্ছা, এখানে কি পরিমাণ হাড় আছে আনুমানিক?
200 গ্রাম হইব।
200 গ্রাম হবে না?
হ্যাঁ, মানে হাড় চাই হালে লাগবে।
আচ্ছা, তারপর আর একটা টুকরো বের করেন তো দেখি ভাই একটু। না, এটা হলো সেনা,
এই যে একটা চাপের, হ্যাঁ দেখেন পানি মানে এই যে এই যে দেখেন 50 গ্রাম হইব,
সেনার মাংস। এর সাথে এটুকু 50 গ্রাম হবে না, এটা 50 গ্রাম হবে না, কিন্তু এখানে তো আবার হাড়ই আছে পুরোটা।
হইব না। এটার লেগে গোছ বেশি বিকে, হাড় চাপায় খাওয়া পারবেন,
খাওয়া যাবে এটা?
এই গ্যারান্টি। এই কসকচা হাড় আর সবই গোছ।
আচ্ছা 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 আচ্ছা,
এটা আবার বেশি বিকে রানেতে।
মাংস তো ভালোই, এইগুলো তো মচমচে খুব ভালো।
হ্যাঁ, এটার লেগে বিকে বেশি, এটার লেগে বেশি বিকে।
হ্যাঁ, এখানে কতটুকু মাংস আছে আনুমানিক?
এই 1.5 কেজি।
তারপর আর একটা পার্ট দেখি একটু আমরা, একটু ভাই এই পার্টটা দেখি।
এটা হলো রানের, এই যে এই জায়গার নিচের পিসটা।
আচ্ছা আচ্ছা, এই পার্টটা দেখি একটু। এই যে এখানে যেটুকুন রাখছেন এটা কি দিবেন সাথে?
কেউ যদি আপত্তি করে একটু কমায় দেন দিব।
এইটা মাংসের সাথে এখানে কতটুকু আছে আনুমানিক?
কত? 200 গ্রাম, 200 250।
250 গ্রাম,
যদি কেউ একটু কমায় দেন দিয়ে পারি।
250 গ্রাম। আর এখানে মাংস আছে কতটুকু?
মাংস 1 কেজি একটু কম হইব আর কি।
900 গ্রাম। তাহলে মনে হয় যে একটু এটা হাড়ের পরিমাণ একটু বেশি হলো না?
না, হাড়ের পরিমাণ বেশি নেই। যে দেখেন কত যারা হাড়, এটা খাওয়া যাব, অখাদ্য নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও খাওয়া যাবে।
হ্যাঁ, এই যে এই হোটেলে নেই হাড়ি খান না, এটি এটা এরকম ফুললে মোট হইব।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে আর একটা পিস দেখে আমরা শেষ করি ভাই। এই পিসটা দেখি ভাই একটু। দর্শক, আমরা এখন আছি your choice meet শপে। আমাদের ভাই গরু আজকে 9টা জবাই করছিলেন না?
জি, সব দেশি স্যার।
9টা শেষ হয়ে গেছে। দেশি সার। এখানে চর্বি কতটুকু মাংস আছে এটা ভাই আনুমানিক?
এটা 900 গ্রাম হইব, 800 850।
800 গেছে। এর সাথে কি দিচ্ছেন?
এই একটা নলা, এটা পিছনের রানের গোছ।
নলা আছে, এটা ভালো, এটা ভালো, ওরা ভালো মাংস দিচ্ছেন না?
জি, ভালো দেখে এত বেশি বিকে।
আচ্ছা ঠিক আছে, রাখেন, আমরা দেখি তারপর শেষ করে দিই। আর এইগুলো কি বিক্রি করেন আপনি?
এই গোস্তিতে বাইরে, হ্যাঁ গোস্তিতে যে এটি গরিব মানুষের নেয়।
হ্যাঁ, ষাট গোস্ত। এগুলো কি করে? এগুলো কত কেজি বিক্রি করতেছেন?
এই 150 টাকা, 150 200।
150 টাকা। এইগুলো 150 200। কি আছে এখানে খাওয়ায়?
এটা তো মাংসই। এই যে আবার ঢাকা শহরে যে হালিম খান ড্যাগের মধ্যে এই কিনে দিতে পাকায়, রাস্তার মধ্যে যেটি পাকায় এই হালিম পাকায় না লেগে নেয়।
হ্যাঁ হ্যাঁ, ও এগুলো দিয়ে পাকায় না? আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। এখান থেকে মাংস নেন নাকি নাকি ভাই?
জি ভাই, আমি এখান থেকে সবসময় মাংস নেই এখান থেকে।
কেমন ভাই মাংস মান কেমন দেয়?
না, মাংস মাংস খুব ভালো মাংস দেয়, দেশি সার বিক্রি করে এখানে, এই কারণে এখান থেকে আমি সবসময় মাংস নেই।
কিন্তু আমরা দেখি যে বাজারে এক একজন এক এক রেটে গরুর মাংস বিক্রি করতেছে।
না, এই দোকানে অনেক সময় সবসময় ভালো মাংস বিক্রি করে, আবার দেশি সারই সবসময় নেই। এখানে আমার পাশের দোকান, আমারও পাশের দোকান, আমি এই কারণে এইখান থেকেই নেই। 8টা 9টা এরকমই জবাই করে, 5টা রেগুলারই জবাই করে এরা।
কতদিন যাবত এই কাটাকাটির মধ্যে আছেন?
আমি এই দোকানে ৪ মাস আছি।
4 মাস। লোক ভালো তো নাকি?
অবশ্যই ভালো, ভালো ছাড়া কি আর কর্ম করা যায়?
বেতন টেতন দেয় ঠিকভাবে?
প্রতিদিনের বেতন প্রতিদিন।
প্রতিদিন কত করে হাজিরা নেন?
আমাকে ঠিক নেই, ৮০০ দেয়, ৯০০ দেয়, ১০০০ টাকাও দিয়ে দেয়।
মানে লাভের উপর একটু নির্ভর করে না?
হ্যাঁ।
এই কাটাকাটির ভিতরেই।
কেমন লাগে এই কাম?
কেমন লাগে?
ভালোই।
তেল চর্বি তো ঠিকভাবেই দিচ্ছেন নাকি?
সমানভাবে যায়, সবাই কি সমানভাবে 250 গ্রাম, 150 গ্রাম, 200 গ্রাম।
কত? 250 গ্রাম না 400 গ্রাম?
যার
250 গ্রাম হলো হাড়, আর 150 গ্রাম হলো চর্বি।
না না, চর্বি হইলেও 50 গ্রাম পায়, 20 গ্রাম পায়, কেউ পায় হলো আপনি হলো এই 50 গ্রাম পায়, হাড্ডি পায় কেউ 200 গ্রাম, 150 গ্রাম।
আমি বলছি যে 250 গ্রাম হলো হাড় আর 150 গ্রাম চর্বি।
না না, তাহলে মানুষ খাবে কি? এত দামে দিস না, তাহলে মানুষ খাবে কি? হাড্ডির তেল খাবে? আমাকে দোকান থেকে লড়াইব। আর নাহলে তো প্রত্যেক সপ্তাহে গরু কাটতাছি 30টা 35টা করে।
আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপা?
আলহামদুলিল্লাহ ভালো।
এই যে এখানে your choice meet, আপনার পছন্দ মতোই তো মাংস নিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, পছন্দ মতো।
আসলে কি দিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, ওনারা পছন্দ মতনই দেয় গরুর গোশত।
কেজিতে কেমন কি পরিমাণ চর্বি দিচ্ছে?
100 গ্রাম হাড্ডি আর 100 গ্রামের মতো চর্বি।
দর্শক, আমরা এখন ছিলাম আটি বাজার your choice meet শপে। আমরা ভাইয়ের সাথে কথা বললাম এবং কিছু মাংস দেখানোর চেষ্টা করলাম যে কেমন মাংস বিক্রি করতেছে। ইনি এখানে 780, 770, 760, 750 টাকায় গরুর মাংস বিক্রি করতেছে। 750 টাকায় বিক্রি করছে পাইকারি, পাইকারিটা বিক্রি করতেছে। আর খুচরা এক এক সময় এক একজনের কাছে বিক্রি করতেছে একটু 10 টাকা কম বেশি। দর্শক, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।